এটা হচ্ছে সুভদ্রার রথ, দেবী সুভদ্রার দেবদলন, দেব দলনটা সুভদ্রার। আর ওই যে হচ্ছে দাদা বলরামের। আগে বলরামের যাবে, আগে বলরামের যাবে, ওই যে গদা।
হ্যালো হ্যালো, সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা যে যা পারেন আমাদের মহান রথযাত্রা উৎসবে মুক্ত হস্তে দান করুন।
এটা হচ্ছে বলরামের যাচ্ছে, এই যে সামনেটা বলরামের যাবে, আর এটা যাবে সুভদ্রা, আর এই যে যাবে এটা জগন্নাথ দেবের।
আপনাদের সকলের দানে আগামীতে আমাদের মন্দিরের প্রাঙ্গণ আরো বৃহত্তর হয়ে উঠবে। জয় জগন্নাথ।
ওই যে বলরাম, ওই যে গদা হাতে। হাই বন্ধুরা, জয় জগন্নাথ। তো তোমাদেরকে মেলা দেখাতে আমি পুরো কাহিল হয়ে গেছি। তোমার দেখেছো পুরো রথটার সামনে আছি, তাহলে কি অবস্থা বলো।
জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি
এই রথটা আগে স্টার্ট হবে, এটা বলরাম দাদার।
কি কি জয় জগন্নাথ কি জয় জগন্নাথ কি। সবাই বলেন, সবাই বলেন, একসঙ্গে বলেন, জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি।
জয়।
হ্যালো, সকল মা বোনদের কাছে অনুরোধ, আপনারা যারা সোনার গহনা পরে আমাদের মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছেন, আপনারা আপনাদের সোনার গহনাগুলি নির্দিষ্ট কোনো স্থানে কিংবা ব্যাগে রেখে দেবেন।
আপনাদের কাকে ভালো লাগছে একটু কমেন্ট করে দিন। এই যে মাতা সুভদ্রার রথ, দেবদলন, আর হচ্ছে নন্দী ঘোষেরটা আছে, এটা এটা জগন্নাথের, এটা সুভদ্রার, ওটা বলরামের তালতলায়।
আর কিছুক্ষণ বাদে আমাদের তিনটি রথ তখন পরিক্রমার উদ্দেশ্যে রওনা দেবে। সকল ভক্তবৃন্দ এবং দর্শনার্থীরা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সকলে রাস্তাটিকে ফাঁকা করে দেবেন।
ঝাঁটা নিয়েছে, ঝাঁটা। হ্যালো ফ্রেন্ড, তোমাদের জন্য এই ভিড়ের মধ্যে এসেছি, দেখো সবাই।
হ্যালো হ্যালো, সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা রাস্তাটিকে একটু ফাঁকা করে দিন।
বাপরে, কখন শুনবে?
সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা রাস্তাটিকে একটু ফাঁকা করে দিন।
এটা এটা
জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় সুভদ্রা দেবী কি, জয় বলরাম দেব কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় বলরাম কি। আপনাদের কাছে অনুরোধ, ভলেন্টিয়ার রাস্তাটিকে ফাঁকা করে দিন, ভলেন্টিয়ার রাস্তাটিকে ফাঁকা করে দিন, ভলেন্টিয়ার রাস্তাটিকে ফাঁকা করে দিন। জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ, রাস্তাটিকে ফাঁকা করে দিন। ওই সিঁড়িটাকে ফাঁকা করে দাও ভলেন্টিয়ার, সিঁড়িটা সিঁড়িটা। হ্যালো,
তপন রাধা গোবিন্দ মন্দির, ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ দিনাজপুরে।
হ্যাঁ,
এটা কে কে জানে? ওটা আগে যাবে দাদা বলরাম, মাঝখানে আছে সুভদ্রা, আর লাস্টে যাবে হচ্ছে জগন্নাথ।
ওই যে সুকান্ত ওই জায়গায় গেছে মনে হয়।
হ্যালো হ্যালো,
কি নামাবে?
NCC team.
যে যেখানে থাকো সবাই প্রণাম করো, জগন্নাথ দেব এখনই বেরিয়ে চলে যাবে পরিক্রমায়।